আমাদের চলন বিলে আসছিলাম তরমুজের ক্ষেত দেখতে সবাই। তো যাইতে লাগে দেখলাম যে তরমুজ ভুঁই, এর মাঝে আবার হচ্ছে ক্ষীরা চাষ করছে কয়েকটা। তো আমার যে দুই ভাই আবার ক্ষীরার গাছ দেখে তাদের মানে তোর সহ্য হলো না, এর জন্য জমিতে এসে এই ক্ষীরা চুরি করতেছে। দিন দুপুরবেলা ভুঁইয়ের থেকে যে ডাকাতে দিচ্ছে,
এটাকে ঠিক
এরা কি ঠিক হচ্ছে? তো ভাই আপনারা কি দু একটা ক্ষীরি পাইছেন?
হ্যাঁ, এই যে একটা পাইছি।
কই? এই যে পাইছে একটা, দেখি আপনি আপনি একটা পাইছেন।
আমি একটা পাইছি।
ভাই আমার ভাগ্যেরটা কোথালে ভাই?
তার মানে আপনার তো
না ভাই আমি চুরি করতে যাবো কে, আমি ডাকাতি দিতে আইছি ভাই।
তাহলে
হলো আর তো তাই
ওই হলো তরমুজের ওই
এত লাগে তো
তরমুজের মধ্যে ক্ষীরা লাগাইছে, কিন্তু ক্ষীরার জ্বালা দেখতেছি কিন্তু বড় ক্ষীরা দেখতেছি না।
তাহলে দেখতে পারেন।
দেখছি তো
তো ভাই এটা কিন্তু ঠিক হবে না গো, আপনারা দুজন খাবেন আর আমি ঢোক গিলবো।
পাও হয়েছে।
অবশেষে আমিও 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 পেয়ে গেছি
একটা চুরি করনু।
আর না এসো, এই হবে না,
অবশেষে, আমিও আমিও।
আর নাই হবে না।